নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই জারবেরা ফুলটি ফুটেছে আজ। এটা প্রথম ফুটলো। জারবেরা গাছকে কীভাবে পরিচর্যা করতে হয় সেভাবে আমি পরিচর্যা করেছি, আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম সে ভিডিওটা। তারপরেই কিন্তু এই দুটো ফুলই প্রথম ফুল। দেখেন, এই একটি ফুল, এটা অবশ্য শুকিয়ে গেছে, আর এইটা দ্বিতীয় ফুল বলতে হবে, প্রথম ফুল নয়, প্রথম ফুল হয়েছিল এটা, প্রথম ফুল হয়েছিল এটা দ্বিতীয় ফুল। তো ফুলটা এখনও পুরোপুরি খোলেনি, মুখটা দেখেন। আর কালারটা একটু ক্রিমি কালার আছে, দেখতে কিন্তু বেশ দুর্দান্ত লাগে। আর বাদ বাকি যে সমস্ত গাছ রয়েছে সেই সমস্ত জারবেরা গাছে কিন্তু এখনও মানে কুঁড়ি সবাই বেরোচ্ছে আর কি, একদম ছোট্ট ছোট্ট কুঁড়ি। সেগুলো ফুটলেও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি যেভাবে আপনাদেরকে বলেছিলাম জারবেরা গাছ পরিচর্যা করতে, কারণ বলে দিয়েছিলাম যে বসন্তের ফুল জারবেরা, তো আপনারাও নিশ্চয়ই ঠিক সেইভাবেই পরিচর্যা করতে শুরু করে দিয়েছেন অলরেডি। তাহলে দেখবেন আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনারা ঠিক সময় মতো কিন্তু এই জারবেরা ফুল পেয়ে যাবেন আপনারা বেশ ভালো রকমই, কোনো অসুবিধা হবে না। আপনাদের অনেকের জারবেরা গাছে নিশ্চয়ই এরকম ফুল ফুটতে শুরু করে দিয়েছে, বা আমার থেকে আরও বেশি সংখ্যায় ফুল ফুটে গেছে অলরেডি। আমি যেভাবে আপনাদেরকে পরিচর্যা করতে বলেছিলাম জারবেরা গাছকে, আপনারাও ঠিক সেভাবে পরিচর্যা করে যান, দেখবেন আপনারাও কিন্তু ঠিক সময় মতো ভালো ফুল আপনারা পাবেন এই জারবেরা গাছ থেকে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, এখানে আমি একটি সিমেন্টের বড় নাদা নিয়েছি। এই নাদাতে আমি আজ আপনাদেরকে শীতে এক ধরনের স্পেশাল শাক বলতে পারেন বা সবজি বলতে পারেন, সবজির মধ্যেই পড়ে এটা, সেই সবজি দানা আর কি কীভাবে আপনারা আপনাদের বাড়িতে রোপণ করবেন তা আমি আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা বাড়িতে সহজে রোপণ করতে পারেন। আপনারা নিজেরাই চাষ করে আপনারা নিজেরাই বাড়িতে খেতে পারবেন। তো সেই জন্যই কিন্তু আমি এই ভিডিওটি করছি। আশা করি আপনারাও খুব সহজেই পারবেন বাড়িতে এই চাষটা করতে। আপনারাও কিন্তু এরকম ছড়ানো কোনো জায়গাতে কিন্তু এই সবজি চাষটা করবেন আর কি। সেই সবজি চাষটা কি সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই দানাগুলি দেখেন, দেখেছেন? হ্যাঁ, এটা ঠিকই ধরেছেন, এটা হলো ধনিয়া পাতা বীজ আর কি। এই ধনিয়া পাতার বীজ রোপণ করার অন্তত 3 থেকে 4 দিন আগে আপনারা ভালো করে ভিজিয়ে রাখবেন।
এবং সবসময় আপনারা মনে রাখবেন, হাইব্রিড ভ্যারাইটির ধনিয়া পাতা কিন্তু আপনারা নেবেন না, আপনারা দেশি ভ্যারাইটির ধনে পাতা আপনারা নেবেন। কারণ হাইব্রিড ভ্যারাইটির ধনে পাতার গন্ধ, স্বাদ সবই অন্যরকম, খুব একটা ভালো লাগে না আমার। আমি সেই জন্য দেশি ভ্যারাইটির ধনিয়া পাতাটা আমি মানে এই সারা বছরই প্রায় আর কি আমি রোপণ করি, সবসময় আর কি থাকে আমাদের বাগানে আর কি। দেশি ভ্যারাইটিটা আমার ভাবতে বেশি পছন্দ। তো আপনাদের যদি হাইব্রিড ভ্যারাইটিটা পছন্দ হয় আপনারা হাইব্রিড ভ্যারাইটির ধনিয়া পাতা রোপণ করতে পারেন। আমি 3 থেকে 4 দিন আগে আমি এই বীজগুলিকে ভিজিয়ে রেখেছিলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে রোপণ করতে হয়। দেখেন, এখানে আমি একটি বড় নাদা নিয়েছি, আপনাদেরকে আগেই বললাম। এই নাদার মধ্যে কিন্তু শুধু মাটি আছে এবং গোবর সার আছে। আমি আর অন্য কোনো সার কিন্তু মেশাইনি, কোনো কেমিক্যাল সার তো একদমই নয়। আমি পুরো জৈব উপায়ে কিন্তু আমি এই ধনিয়া পাতার চাষ আমি বাড়িতে করি, প্রতি বছরই করি কম বেশি। আর শীতের কিন্তু এটা একটা স্পেশাল সবজি বলতে পারেন, মানে ধনেপাতা খায় না এমন মানুষ আর কি খুঁজে পাওয়া মুশকিল, প্রায় কম বেশি সকলেই পছন্দ করে। আমার তো খুবই ভালো লাগে। তো দেখেন, আমি মাটিগুলিকে কিন্তু একটু খুঁড়ে খুঁড়ে নিয়েছি, যেহেতু গোবর সার মিশিয়ে রেখেছি আমি। 3-4 দিন আগে অন্তত একটু খুঁড়ে খুঁড়ে রাখবেন, একটু শুকিয়ে যায় মাটিটা আর কি। কারণ ভিজে মাটিতে যদি দানাগুলো দেন, দানাগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য মাটিগুলোকে একটু শুকনো করে নেবেন। শুকনো করে নিয়ে তারপরে কিন্তু আপনারা রোপণ করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এই ধনেপাতার বীজ আপনারা রোপণ করবেন। আমি আপনাদেরকে আগেই দেখালাম যে আমি এই ধনের দানা আর কি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি করব কি, এই জলটা যেটা ছিল সেই জলটাকে আমি একটু ভালোভাবে ঝরিয়ে নিয়ে আমি রোদেও রেখেছি। যে জলটা ছিল সেই জলটাকে আমি একটু ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। সামান্য একটু জল আছে তো কোনো অসুবিধা নেই। দেখেন, দেখেছেন। এরপরে করবেন কি, আপনারা সামান্য একটু শুকনো মাটি মিশিয়ে নেবেন। শুকনো যে ঝুরঝুরে মাটি হয় সেই ঝুরঝুরে মাটি আপনারা এই দানাগুলির সঙ্গে এরা মিশিয়ে নেবেন, নিয়ে একটু মাখা মাখা করে নেবেন, যাতে বীজগুলি একে অপরের সঙ্গে গায়ে গায়ে মানে লেগে না থাকতে পারে সেরকম। এরকম দেখেন, এভাবে একটু মাখিয়ে নেবেন, তাহলে ছড়াবে খুব ভালো আর কি, মানে এক জায়গায় দলা হয়ে দানাগুলি ছড়িয়ে যাবে না। দেখেন, দেখেছেন, ব্যাস এভাবে মাখা হয়ে গেল। এইবারে আমরা করব কি, এই যে আমি যে নাদাটা নিয়েছিলাম, এই নাদাতে আমি এরকম ছড়িয়ে ছড়িয়ে দেবো, চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেবো, তা যাতে চারিদিকে বীজগুলি ভালোভাবে ছড়িয়ে যায় সেই ব্যবস্থা আমি করব। তো আমি তাই করছি। আপনারা যে কোনো এরকম বড় নাদাতে বা পিটুনিয়া করে যে আর কি ছড়ানো পটে, অথবা বাড়ির সামনে যদি জায়গা থাকে সেখানেও যদি আপনারা দেন তাও কিন্তু হবে। সবথেকে সহজ হচ্ছে এই ধনেপাতা চাষ করা। ব্যাস ছড়িয়ে দিলেন, ছড়িয়ে দিয়ে করবেন কি, হাত দিয়ে এরকম একটু একটু মাটি চাপা দিয়ে দেবেন, কারণ উপরের দিকে যদি থাকে না তাহলে কিন্তু বিভিন্ন পশু পাখিতে একটু আক্রমণ করে দানাগুলি খেয়ে নিতে পারে। সেই জন্য একটু হাত দিয়ে সামান্য একটু চাপা চাপা দিয়ে দেবেন, যাতে বীজগুলি পশু পাখির চোখ আর কি এড়িয়ে যেতে পারে। আর যেখানে আপনারা রোপণ করবেন মাটিগুলিকে ভালোভাবে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়ে তারপরে কিন্তু রোপণ করবেন। ঢেলা মাটিতে কিন্তু একদমই রোপণ করবেন না। দেখেন আমি এবার সমান করে দিচ্ছি। তা আমার কিন্তু ধনিয়া পাতা বীজ রোপণ করা অলরেডি হয়ে গেল। দেখেছেন, কোনো ঢেলা মাটি কিন্তু রাখবেন না। কোনো ঢেলা মাটি যদি রাখেন না তাহলে বীজগুলি অঙ্কুরোদ্গমন করতে অসুবিধা হবে খুব অনেকটাই আর কি। সেজন্য মাটিগুলিকে এরকম একটু গুঁড়ো গুঁড়ো করে নেবেন, যেরকম সমান করে দেবেন। আর এই ধনে পাতা কিন্তু রোদ খুব বেশি পছন্দ করে, সেই জন্য ভালো রোদ্দুর পায় সকাল থেকে বিকাল পর্যন্ত, সেরকম জায়গাতে কিন্তু এই ধনে পাতা বীজ রোপণ করবেন। সে আপনারা মাটিতে রোপণ করলেও কোনো অসুবিধা নেই, যাতে সকাল থেকে বিকেল পর্যন্ত রোদ পায় সেরকম জায়গায় মাটিতে আর কি আপনারা রোপণ করতে পারেন। আর যে কোনো সিমেন্টের টবে বা পিটুনিয়ার মতো এরকম টবে যদি আপনারা রোপণ করেন, বা কোনো যে মানে ফলের যে আর কি ট্রে হয় সেই ট্রেতেও আপনারা রোপণ করতে পারেন। আর আমি যাতে যাতে বললাম আপনারা ধনে পাতা রোপণ করতে পারেন, সেই মানে কি বলবো টব বা পাত্রগুলিকে কিন্তু আপনারা রোদ্দুরযুক্ত জায়গাতে কিন্তু আপনারা রাখবেন, ছাওয়া জায়গাতে কিন্তু রাখবেন না। কারণ ছায়া জায়গাতে কিন্তু এই বীজের অঙ্কুরোদ্গমন করতেও অনেকটা দেরি হবে এবং গাছও ভালো বৃদ্ধি পাবে না, এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত বীজ কিন্তু অঙ্কুরোদ্গমন হয়ে ভালোভাবে বেরোবেও না। সেই জন্য বলছি টানা রোদ্দুর পায় সেরকম রোদ্দুরযুক্ত জায়গাতে আপনারা রাখবেন। দেখেন বীজগুলি রোপণ করা হয়ে গেল। এবার করব কি, এবার মেন যে কাজটা আমাদের করতে হবে, দানাগুলি রোপণ করা হয়ে গেল। এবার করব কি, এবার এরকম ঝাঁঝরি করে জল দিয়ে দেবো। দেখেন এইভাবে ঝাঁঝরি করে কিন্তু জলটা আপনারা দেবেন। আপনারা কখনোই কিন্তু কোনো মগ টগ কিছু দিয়ে জল দেবেন না, তাহলে কিন্তু দানাগুলো এক জায়গায় হয়ে যাবে। এরকম ঝাঁঝরি করে জল দিয়ে দেবেন, একটু বেশি করে প্রথম দিনকে জল দেবেন, যাতে সম্পূর্ণ মাটিটি পুরো ভালোভাবে ভিজে থাকে, সেরকম কিন্তু আপনারা চেষ্টা করবেন। মাটি যেন কখনোই না শুকিয়ে যায়, তাহলে কিন্তু বীজগুলি কিন্তু খুব সহজেই অঙ্কুরোদ্গমন হবে না, তাহলে বীজগুলি মানে অসুবিধা হবে অঙ্কুরোদ্গমন করতে। সেই জন্য বলছি মাটিটা যাতে সবসময় ভিজে ভিজে থাকে সেদিকে কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। আর সবসময় খেয়াল রাখবেন কোনো বিড়াল বা কুকুর উঠে কিন্তু অনেক সময় এই বীজের আর কি বীজতলা যাকে বলে সেই বীজতলা কিন্তু চটকে দিতে পারে, সেটা যেন না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। কারণ আমারও কিন্তু মাঝে মাঝে এরকম সমস্যা হয় আর কি, দেখা দেয়, যেহেতু বাড়িতে একটু বিড়ালের উৎপাত আছে সেহেতু। আর যেহেতু বললাম দানাগুলিকে মাটি চাপা দিয়ে দিতে, আপনারা কিন্তু অবশ্যই মাটি চাপা দিয়ে দেবেন, তা নাহলে কিন্তু বিভিন্ন রকমের কাক পক্ষী ওরা কিন্তু দানাগুলিকে খুঁড়ে খুঁড়ে খেয়ে নেবে। আপনারা দেখেন দানা কিন্তু বেশি বেরিয়ে নেই, সামান্য কয়েকটা দানা বেরিয়ে গেছে, সেগুলো একটু মাটি চাপা দেওয়া একটু কম হয়েছে। আপনারা জন্য একটু মাটিটা আপনারা একটু ডিপ করে খুঁড়ে নিয়ে আপনারা বীজগুলি ছড়িয়ে দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই মানে ধনেপাতার বীজগুলি সুরক্ষিত থাকবে এবং প্রত্যেকটা বীজ কিন্তু বেশ ভালোভাবে অঙ্কুরোদ্গমন হবে। আমি যেভাবে আপনাদেরকে দেখালাম এই ধনেপাতার বীজ আপনারা কীভাবে কেমন ধরনের মাটিতে রোপণ করবেন, আপনারাও ঠিক সেই ধরনের মাটি কিন্তু তৈরি করে নিয়ে আপনারা আপনাদের বাড়িতে ঠিক এই সময় কিন্তু ধনেপাতার বীজ রোপণ করে দেন। দেখবেন আপনারাও খুব ভালো ধরনের ধনেপাতা পাবেন। আর বাজারে ভরসায় কিন্তু থাকতে হবে না, সম্পূর্ণ জৈব উপায়ে এটা করবেন। কোনো রাসায়নিক সার না, কোনো রাসায়নিক কীটনাশক কিচ্ছু লাগবে না। মাটিতে জাস্ট শুধু আপনারা গোবর সার একটু মিশিয়ে নেবেন, তাহলেই কিন্তু হবে। আর অন্য কিছু কিন্তু দেওয়ার দরকার নেই। প্লেনভাবে আপনারা এই ধনেপাতার বীজ আপনারা বাড়িতে রোপণ করুন, দেখবেন ভালো ধনেপাতা পাবেন। এবং এটির যা সুন্দর গন্ধ এবং টেস্ট না, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা বাড়িতে ধনেপাতা চাষ করেন ঘরোয়া উপায়ে, তারা নিশ্চয়ই জানেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।